তেওলা এই দুনিয়া যেটা আল্লাহ সৃষ্টি করছেন, এই দুনিয়া একদিন ভাঙ্গিব, চূর্ণ বিচূর্ণ হইব। আর এই দুনিয়ার মধ্যে আমরা থাকি আর আমরারে আল্লাহ জমিনও দান করছেন, কিন্তু এই দুনিয়ার জমিনও সেও চিরস্থায়ী নাই, সবও দুনিয়ার জমিন ছাড়িয়া যাওয়া লাগব। কই যাইমু বলে মাটির মধ্যে, মাটির পেট একবারে মাটির নিচে আমরা কবর শরীফও আমরা থাকা লাগবো। যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা তো পড়েছি ছোটবেলা মসজিদের ইমাম সাহেব পড়াইছেন, মরার পরে আবার জিন্দা হওয়া, মরিয়ালে আবার আমরা আবার জিন্দা করা হইব, কবরে তিনটি সওয়াল করা হইব, এরপরে কবরের হালাত বরজাখার জিন্দগি যেটা আছে এটার পরে কোন দিন কেয়ামতর ডাক হইব, কোন দিন কেয়ামত শুরু হইব, আবার কেয়ামতর আবার ডাক পড়ব, আবার সবে গিয়ে আল্লাহর দরবার হাজিরি দিতে লাগবে। তো আমার কোয়া হয়েছে কিছু মালাকুল মউত, সাকরাত, কবরের আযাব, হাসর, জান্নাত, জাহান্নাম, কবর জিয়ারত, ব্যাখ্যা কয়টা বিষয় সবটা তুরা তুরা ইনশাল্লাহ মাতিমু, আল্লাহ তৌফিক দিতা। সব বিষয়ের উপরে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দিতা। পয়লা হইল গিয়া মালাকুল মউত, ওলান এর বাদে আইব সাকরাত, আজাবে সকরাত হাসানা মিশা, হাসাও হইব নিগো কিলো হইব। এর পরে আইব কবর, এরপরে আইব হাসর। যার কারণে সিরিয়াল এই সময়ের ভিতরে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দিত। আমরা সবর তো বিশ্বাস আছে নানি, আমরা সবে একবার মৃত্যুবরণ করা লাগবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম হলের কইতা, সাহাবী হল তুমি তাই মৌতের কথা স্মরণ করো। সমাজ কম কইছন রোজানা চল্লিশ বার, এটা চল্লিশ বার আখতা প্রত্যেক দিন মনে হইতো না, পয়লা কয়েকবার তুড়া তুড়া করিয়া মৌতর কথা যদি আমরা স্মরণ করি, আস্তে আস্তে বাদে বাড়িবার যত সময় মানুষের মরার কথা তার দিল আইছে না, স্মরণ হইছে না, কবরের আজাব হাসরের আজাব ভয়াবহ যেটা এটা মনে আইছে না, অত সময় পর্যন্ত মানুষ তার দিল নরম হইতো না, আল্লাহর এবাদত বন্দেগি করিয়া আগাইতে পারত না। যার জন্য মানুষে মৌতর কথা স্মরণ করলেও মৌত বহুত কঠিন, মৌতর গাট এগো বহুত কঠিন। এর জন্য মৌত সম্পর্কে ইনশাল্লাহ আমি কইয়ার একটা একটা ওর সিরিয়াল হইয়া। প্রথমে সামান্য মালাকুল মৌত, চারজন ফরিস্তার নাম তাকিয়া এর মধ্যে মুকররিব ফরিস্তার মধ্যে একজন হইলা গিয়া হজরতে আজরাইল আলাইহি সালাতু ওয়াসসালাম। আমরা পড়েছি না মসজিদে ইমাম সাহেব ওগুলো পড়াইছেন, হজরতে জিব্রাইল, হজরতে মিকাইল, হজরতে ইসরাফিল, হজরতে আজরাইল।
এই চারজন ফরিস্তার নাম বহুত ফায়দাজনক। সাউন্ড বক্স তুড়া বাড়ক বাইয়ে, সাউন্ড বক্স তুড়া সামান্য বাড়ায় যদি ভলিউম খায় ও হইব। তো চারজন ফরিস্তা আসন। হজরত জিব্রাইলর যে দায়িত্ব যেটা আছে, হজরত জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসসালামে আল্লাহর হুকুম মুআফিক সব সময় তেন আমরা যেমন ফিয়ন ফাঁসনি শুনুন, সারা ফরিস্তা হলে আল্লাহর গোলামি করডা। তবে এই জিব্রাইল বেশিরভাগ রাসুলুল্লাহর খেদমত তশরিফ আনছেন। তবে হজরত জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসসালামে তান জীবনে ষাটবার আসল সুরত লিয়ে রাসুলুল্লাহর সামনে দেখা করছেন। শাওয়াহিদুন নবুয়া কিতাবও আনছেন, চার হাজারের ঊর্ধ্বে তশরিফ আনছেন, কিন্তু চারবার তান আসল সুরত নিয়ে নবীজির সামনে দেখা করছেন হজরতে জিব্রাইলর। এতে বোঝা যায় তান আসল সুরত একটা আছে, এটা বড় সুন্দর অলৌকিক সুরত। এটা আনছেন জাখিরা মালুমাত ও কিতাবও রাসুলুল্লাহর সামনে জিব্রাইল চারবার আসল সুরত লইয়া আইছে। এর মধ্যে হইল গিয়া প্রথমবার বলে রসুলুল্লাহ যেই সময় মোকামে আজিয়াদ নামক এক স্থান অন্য একদিন রসুলুল্লাহ থামিছন, দম লইছেন, ও দিন জিব্রাইল তার আসল সুরত লইয়া হাজির হইছে। দুই নম্বর রসুলুল্লাহ গারে হেরাত ইবাদতের মধ্যে মশগুল আসলা, যেখানে কোরআন প্রথম নাজিল হইছে, ও গারে হেরাত। তিন নম্বর রাসুলুল্লাহর যখন মেরাজ নসিব হইছে। আর চার নম্বর হইল রাসুলুল্লাহর চাচা হামজা, হামজার লগে একদিন গল্প করসলা, বলে আমি আমি জিব্রাইলের আসল সুরত কত সুন্দর সুরতে আমি জীবনে তিনবার দেখছি, বলে তে আমারেও দেখাও। চাচা হামজারে নিষেধ করলা, বলে চাচা আপনি দেখা এটা সম্ভব নাই, আপনি যদি দেখুন ডরাইবা বয় পাইবা। বলে না রে বা মোহাম্মদ তুমি আমারে দেখাও। চাচা যেহেতু অনুরোধ করডা বাতিজা কইলা ঠিক আছে আচ্ছা দেখবা। ও জিব্রাইল ফরিস্তারে আল্লাহর রসুলে ডাক দি কইলা, ও জিব্রাইল তুমি প্রতিদিন আমার সামনে প্রায় দিন আমার সামনে আসো, আজকে তোমার আবার সুন্দর যে আসল সুরতটা লইয়া কাবা ঘরের উপরে আপনি হাজির রক্ষা, আমার চাচা আপনারে দেখতা। ও জিব্রাইল রসুলুল্লাহ হওয়ার কিছুক্ষণ পরে কাবা ঘরের উপরে জিব্রাইলে হাজির হইছ। আর হাজির হওয়ার লগে লগে হজরতে জিব্রাইল আলাইহি সালাতু সালাম যেই সময় হাজির হইছন, চাচা হামজা দেখিয়া বেহুশ হইয়া মাটিত পড়ি গেছে। নবীজিয়ে দেখতে পারলা কোনো অসুবিধা হইল না, চাচা হামজা বেহুশ হয়ে গেছেন। এতে বুঝা নবীজির কতটুক শান মান মর্যাদা বেশ না না ডরাই গেছেন গিয়া, বেহুশ হয়ে গেছেন গিয়া। ও হজরত জিব্রাইল, হজরতে মিকাইল, আচ্ছা মিকাইল আর ইসরাফিলের দরকার, ইসরাফিলের আলোচনা আহিব। আর হজরতে আজরাইল যে রাসুলুল্লাহর যখন মেরাজ নসিব হইছিল, পাঁচ নম্বর আসমানও গিয়া আল্লাহর রসুলের দেখছন ওলা কুরসির মধ্যে একজন ফরিস্তা, ডানে আর বামে খালি ফরিস্ত হল, অসংখ্য ফরিস্ত হল। খেতাবও আনছন একটা হদ কইতরা এক সত্তর হাজার ফরিস্ত হইব।
তাইন গিয়ে সালাম করলা, জিব্রাইল লগে আসলা রসুলুল্লাহ গিয়া কইলা আসসালামু আলাইকুম ইয়া মালাকুল মউত। আজরাইলে সালামর কোনো জবাব দিছেন না, বুধ ভাইতরানি আজরাইলে সালামর জবাব দিলা না। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনে হযরতে আজরাইল ফেরেশতারে জানাইলা, হে আজরাইল, আজরাইল তুমি খোসান আমার নবী তোমার সালাম করছন, তুমি সালামের জবাব তুমি দিলাই না। ও সময় আজরাইলে উঠি এখন আমি তো খেরর লাগি বেশি মাতি না, আমার তো বেশিরভাগ সম্পর্ক নাই, এখন খুব কাছেন আপনি যদি ইজাজত দেন। বলে আমার নবী আইসো আখিরি জমানার নবীরে আমি দাওয়াত করিয়া আনছি, তুমি আমার নবীর যত মাত মাতিবা মাতর উত্তর দিও, যত তাইন প্রশ্ন করবা তুমি প্রশ্নের উত্তরটা দিও, আর আমার নবী যেই সময় যেখান কইবা ওখান তুমি মানিলাইও, নবীর সালামের জবাবটাও তুমি আদায় করিলাও। আল্লাহ ডাইরেক্ট কইছন। ও রসুলুল্লাহ এখান কইলা। ও সময় দেখুন আজরাইলে মাথার তুলা মারিয়া কইলা ওয়ালাইকুম আসসালাম ইয়া রসুলুল্লাহ, আমি জেসার লাগে মাতি না, যেহেতু আল্লাহ আমার কইছেন আপনার লাগি মাতিতাম, আপনার লাগি মাতিতাম, তে আচ্ছা আপনি কোকা কিতা আপনি আমার কুচ্ছু জানার থাকে যদি প্রশ্ন করার থাকে যদি আপনি আমার প্রশ্ন করক। প্রশ্ন বেজান করছেন, সারা কইলে সময় লাগব, দুই একটা হয়। এক তো প্রশ্ন করছেন বলে আজরাইল মানুষের জান কিলা কবজ করো, জান কবজ করতে সময় তুমি বুঝো কিলা কবজ করার সময় গেছে গিয়া। এরপরে কইলা ও আজরাইল তুমি তোমার চেয়ার থাকি উঠিয়া জান কবজ করলাইনি, তে কোনোদিন তুমি জান কবজ করতে সময় কোনো দুঃখ লাগছিল না? ও তা ও তা মানে রসুল্লাহ প্রশ্ন করছ আজরাইল ও হজরতে আজরাইল আলাইহি সালাতু আসসালামে সবটির উত্তর দিলা। তবে আমি ওটার একটু আলোচনা আনি। রসুল্লাহ প্রশ্ন করলার বা আজরাইল তুমি মানুষের জান কবজ করতে দুঃখ লাগে না নি, কোনোদিন দুঃখ লাগলো নি? বলে জিও, দুইটা মানুষের জান কবজ করতে বড় আমার আফসোস লাগছে, দুঃখ লাগছে। বলে কোন দুইটা মানুষ? বলে একটা হইল গিয়া ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ, এক মহিলার নৌকা দিয়া সমুদ্র পার হর, লগে একটা ছোট বাচ্চা আসলো, একবারে ছোট্ট বাচ্চা, আর ও বাচ্চা যেটা আসলো ও বাচ্চাটারে রাখি আল্লাহ আমার অর্ডার করছেন আমি জান কবজ করে লিতাম, আমার বড় দুঃখ লাগছে, আমি সমুদ্রত গিয়া ও মহিলার জান খান কবজ করি আইছি আর বাচ্চায় ঘুরে রাখি আইছি।
আর দুই নম্বরে সাদ্দাদে বেহেস্ত বানাইতে সময় বেহেস্ত বানাইলো আর বেহেস্ত ঢুকতে পারলো না, আল্লাহ আমার অর্ডার করছেন যাও সাদ্দাদর জান কবজ করিল। বড় দুঃখ লাগছে, দুঃখ লাগবো না পঞ্চায়েত? আমরা দেশ ইলাকেও আসন নতুন ঘর বানাইয়া ফার হইতে পারেন না, মরি যান, মানছে আফসোস করেন। আর ইলা আসন অনেক মা তৈয়া বাচ্চা তৈয়া মারে আল্লাহ নেন গিয়া, ইলা অন্যান্য পঞ্চায়েত। আজরাইলে অর্ডার হওয়ার লগে লগে তাই জান কবজ করো। ছোটবেলা শুনছেন তো আপনারা যে চান্দর ভিতরে একটা বট গাছ, আমরা মুরব্বী মানুষ হইতা, ওগু তোমার নাম লেখা আছে, যেদিন ফাতা পড়ব তুমি মরে যাবে, কথা হয়েছে না? আসলে ইলা কোনো কিতাবও নাই বট গাছের কথা। চন্দ্র এগুর চন্দ্রর মধ্যে কোনো বট গাছ কিচ্ছু নাই। চন্দ্রর ভিতরে বিজ্ঞান যারা গেছেন এরা কইছেন চন্দ্রটার মধ্যে বিরাট বিশাল বড় বড় পাহাড় আছে, জায়গা আছে। আর আমরা কিতাবে কি কর বলে চন্দ্রর মধ্যে আল্লাহ আইব রাখছেন, চন্দ্রর টুকরাতে আইব নাই, চন্দ্র সাব্বা আছে, দাগ আছে, কিন্তু এক টুকরা আলগাই দিলে কিদাতুম মিনাল কমর, চন্দ্র যদি টুকরা যদি কেউ আলগাইয়া ওখান রাখে কইতরা, ও রাসুলুল্লাহর উদাহরণ দেওয়া হয়েছে যে নবীর মধ্যে কোনো আইব নাই, কিদাতুম মিনাল কমর, চন্দ্র টুকরার মধ্যে জেলা কোনো আইব নাই, নবীর মধ্যে ওলা কোনো আইব নাই। হোক সুবহানাল্লাহ। কিন্তু চন্দ্রের মধ্যে আইব আছে, দাগ আছে, কিন্তু নবীজির মধ্যে কোনো আইব নাই। এখানে আল্লাহ হইয়া দিছেন, যার কারণে আল্লাহর বন্দেগান এর জন্য বিশেষ করিয়া এটা হইল গিয়ে পাঁচ নম্বর আসমানও।